কোরআন তৈরি করার মতো ধৃষ্টতা, যেমনি চীন কোরআন তৈরি করার জন্য ধৃষ্টতা শুরু করলো, আল্লাহ পাক বলেন হিজাব পর্দা বিধাকে তোমরা নিষেধ করেছো, পর্দাকে বাতিল করেছো, আমি আল্লাহ নারী পুরুষ সবাইকে পর্দা করিয়ে ছাড়বো। চিল্লা বলুন মারহাবা। হিসাব শুরু হয়ে গেল। করোনা ভাইরাস, আহারে এই ভাইরাস এমন ধরা ধরেছে, ছেলে মেয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে এখন বুরখা তো বাঁধিয়ে গেছে, পর্দা করতে করতে চোখ শুদ্ধ ঢাকে। বাস্তবতা বোঝানোর জন্য বলি আপনাদের, সম্প্রতি চায়না মানে চীন, এই যে চায়না চীন বার্মায় মুসলমানদের মেরে মেরে অংসান সূচি এই জালেমটা তার সৈন্যবাহিনী মেরে মেরে মুসলমানদের কেটে কেটে টুকরা টুকরা করেছে, গোশত চিবিয়ে খেয়েছে, কাঁচা গোশত, নাউজুবিল্লাহ বলেন। শান্তি পায়নি, রক্ত দিয়ে গোসল করেছে মুসলমানের, বৌদ্ধ নেড়ার দরলা শান্তি পায়নি। এরপরে মুসলমানদের ছোট ছোট বাচ্চা যারা, ওদেরকে আসমানে এরকম করে চালিয়ে দিয়েছে, নিচে তরোয়াল ধরেছে, বাচ্চাটা পড়েছে, দুই ভাগ হয়ে গেছে। মায়ের চোখের সামনে মা আসমানের দিকে তাকিয়ে বলেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আল্লাহ তুমি এই জালেম থেকে আমাদের বাঁচাও, জালেম থেকে বাঁচাও। ভাইয়ের আমার এখানেই শেষ নয়, মুসলমানদেরকে এক জায়গায় করে একটা ঘরের মধ্যে বন্দি করে কিছু পেট্রোল ঢেলে দিয়ে মেজের কাঠি মেরে গ্যাস লাইট জ্বালিয়ে দাও দাও করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। মুসলমানদের যখন মারা হয় বার্মায়, ওই সময় আমাদের দেশে আসার জন্য যিনি সুযোগ করে দিলেন, মাদার অফ হিউম্যানিটি, তিনি হলেন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তার কল্যাণ করুন, আল্লাহুম্মা আমিন। বিশাল একটা ত্যাগ, বিশাল ত্যাগ। ওই সময় চাইনা ইচ্ছা করলে কিন্তু প্রতিহত করতে পারত, মুসলমানদের মারা যাবে না। সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছে এবং ওদেরকে সহযোগিতা করেছে ওই চায়না। চীন বার্মায় মুসলমানদের মারে, ওরা বড় খুশি হয়। ওই চীনের ভিতরে একটা প্রদেশ আছে উইঘুর, উইঘুর, উইঘুর প্রদেশটার নাম ছিল উইঘুর স্থান। মুসলমানদের একটা প্রদেশ, মুসলমান ওইখানে বসবাস করে।
এই চায়না ওইটাকে পরাধীন করে দিয়েছে, জুলুম শুরু করে দিয়েছে। মুসলমান যদি রোজা রাখে, রমজান মাসে জোর করে মুখে খাবার দিয়ে দেয়, রোজা ভাঙিয়ে দেয়, বলেন নাউযুবিল্লাহ। এখানেই শেষ নয়, মুসলমানদের মসজিদগুলো তালা বন্ধ করে দিয়েছে, নাউযুবিল্লাহ বলেন। মুসলমানদেরকে মেরে কেটে কেটে টুকরা করে তেলে ভাজি করে কাবাব বানিয়ে বানিয়ে খেয়েছে, নাউযুবিল্লাহ বলেন। মুসলমানদের চীনের মধ্যে হিজাবকে, পর্দা প্রথাকে নিষেধ করে দিয়েছে, বলেন নাউযুবিল্লাহ। ওরা সাপ খায়, ব্যাঙ খায়, চিকা খায়, ইঁদুর খায়, যত আজে বাজে খাবারগুলো আছে খায়। বিশেষ করে আল্লাহর সাথে পাল্লা দেওয়ার কারণে আল্লাহ হিসাবটাকে একটু চেঞ্জ করে দিলেন। আল্লাহু আকবার বলেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরলে পারে ছাড়ি না। ও দোস্তরা আমার, বর্তমান আমেরিকার প্রেসিডেন্টের নাম হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে তো? তার আগে ছিল বারাক ওবামা। এ হলো দুয়াশলা, বাপ ছিল মুসলমান, মা হলো খ্রিস্টান, আর এ হলো দুয়াশলা। তার আগে একজন প্রেসিডেন্ট ছিল, নাম ছিল mister George W W Bush. ইরাকের মানুষগুলোকে পাখির মতো গুলি করে করে হত্যা করে শেষ করে দিয়েছে। আল্লাহ পাক বলেন, শোনো শোনো, আমি আল্লাহর সাথে যারা যায় পাল্লা, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আমি আল্লাহ ধরে নি তাদের কান্না। একটু চিৎকার মেরে বলুন না আলহামদুলিল্লাহ। জর্জ ডব্লিউ বুশ মনে করেছিল আমি চিরকাল আমেরিকার প্রেসিডেন্ট থাকবো, কেউ সরাতে পারবে না। আল্লাহ পাক আস্তে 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 টানতে টানতে নিয়ে গেলেন। ইরাকের ময়দানে যাওয়ার পরে ভাষণ দিচ্ছে, আমার ভাইয়েরা, তোমার বোনেরা। ভাষণের সময় ইরাকের একজন সাধারণ সাংবাদিক মুনতাজির আল জাইদি, কি নাম? মুনতাজির আল জাইদি, সাধারণ একজন সাংবাদিক, আল্লাহ তার কলিজার মধ্যে ইমানের আলোকে জ্বালিয়ে দিলেন। মারহাবা বলেন। ইমানের আলো বেড়ে গেল। মুনতাজির আল জাইদি জীবনের ভয় না করে লিখশিয়াতিল্লাহ, আল্লাহকে ভয় করে দুই পা থেকে দুইটা জুতা খুলে নিয়ে জর্জ ডব্লিউ বুশের দুই গালে দুইটা জুতার বাড়ি মারলো। আল্লাহ জুতার বাড়ি দিয়ে জর্জ ডব্লিউ বুশকে ক্ষমতা থেকে বিদায় করে দিল। ঠিক না বে ঠিক? এই ফায়সালা কার? ওহুয়া খায়রুল হাকিমিন।
আমি আল্লাহ উত্তম বিচারক, আমার কাছে কোনো ঘুষ ঘাস চলে না, আমি আল্লাহ উত্তম বিচার করি। আলহামদুলিল্লাহ বলেন। এবার ভাইয়েরা আমার, তাহলে বার্মায় মুসলমানদের তছনছ করে ফেললো, চীন সহযোগিতা করলো। এখন চীন বাড়াবাড়ি শুরু করে দিল, বিশেষ করে আল্লাহর সঙ্গে পাল্লা দেওয়া শুরু করলো। চীনের মধ্যে সবচাইতে বড় যে অন্যায়গুলো হয়েছিল তার মধ্যে মারাত্মক অন্যায় যেগুলো বললাম, এরপরে বড় অন্যায় হয়েছে। চীন সিদ্ধান্ত নিয়েছে এই কোরআনের মতো নতুন একটা কোরআন তৈরি করবে। নাউজুবিল্লাহ, পকেটে থন, আর একটু জোরে। আল্লাহ কি সহ্য করবে? কোরআন তৈরি করার মতো ধৃষ্টতা। যেমনি চীন কোরআন তৈরি করার জন্য ধৃষ্টতা শুরু করলো, আল্লাহ পাক বলেন হিজাব পর্দা বিধাকে তোমরা নিষেধ করেছো, পর্দাকে বাতিল করেছো, আমি আল্লাহ নারী পুরুষ সবাইকে পর্দা করিয়েই ছাড়বো। চিল্লা বলেন মারহাবা। হিসাব শুরু হয়ে গেল। করোনা ভাইরাস, আহারে এই ভাইরাস এমন ধরা ধরেছে, ছেলে মেয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে এখন বুরখা তো বাঁধিয়ে গেছে, পর্দা করতে করতে চোখ শুদ্ধ ঢাকে। শরীয়তের বিধান হলো মুসলমান মেয়েরা চোখটা দিয়ে তাকাতে পারবে রিল্যাক্স রিল্যাক্সেবল ভাবে, যেন কোনো অসুবিধা না হয়। কিন্তু ওরা এখন চোখটাও ঢেকে রাখে। এই ফাইসালা কার? তার মানে আল্লাহর সাথে যে বা যারা করব বাড়াবাড়ি, বেকায়দায় আল্লাহ সাইজ করবে তাড়াতাড়ি। ঠিক না ঠিক বলেন? একান্ত আপন জানে না আমার, তাই ভালোবেসে বন্ধুর মতো বলি, ও বন্ধুরা আসুন, আল্লাহ পাক কি বলেন? ইউমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনবে যারা, আমার আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে তারা। বাজার আপনাদের কষ্ট দিচ্ছি নাকি? কষ্ট হচ্ছে? আল্লাহ, এইভাবে যদি বলি আর ঘন্টা খানিক থাকবেন না, চলে যাবে। সকলে থাকবেন ইনশাআল্লাহ? সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই সবাই। তাহলে আমি একটু ডান হাত দেখতে চাই, হাত তুলবেন। থাকবেন না কারা কারা? হাত তুলবেন, থাকবেন না কারা কারা? শোনেন, পাশ ফেল তো আমার হাতি, সমস্যা কি? পাশ ফেল তো আমার হাতি। ভুল শুধু বাংলাদেশে না, ভুল ভারতেও হয়। আসাম প্রদেশে ছোট্ট মাহফিল, এক একটা মাহফিলে মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার করে লোক। সুবহানাল্লাহ বলবেন না? রাত্রি গভীর বললাম, জান্নাতে যাবেন না যারা, দুহাত উঁচু করেন তারা, বিশ হাজার লোক হাত তুলে বসে আছে এইভাবে, জান্নাতে যাবে না।
আজকে যারা চালাকি করে হাত তোলেননি তারা পাস, আলহামদুলিল্লাহ বলেন। ঝোঁকে যারা হাত তুলেছেন তারা golden A plus, double pass, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। আশা রাখুন, বাস্তবতা বোঝার জন্য একটু চেষ্টা করি। মাদ্রাসার মাহফিল এই জায়গায় পড়ে যারা কোরআনে কারীমের ছাত্র তারা, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের ছাত্রদের দাম আল্লাহর দরবারে কম না বেশি? অনেক বেশি, আলহামদুলিল্লাহ। এজন্য আপনাদের অনুরোধ করব বাজান, এই ছাত্রদের প্রতি খেয়াল রাখার দরকার আছে না নাই? মাদ্রাসার প্রতিও খেয়াল রাখতে হবে। একটু অন্তর দিয়ে শুনে যান, অন্তর দিয়ে শুনে যান। ছোট্ট একটা ছেলে, নাম হলো আবুল বারাকাত। কি নাম বললাম? বাড়ি হলো মক্কা নগরীতে। আবুল বারাকাত আল্লাহর গোলাম মালদ্বীপের সাগর দিয়ে পানি জাহাজে করে চড়ে চড়ে যাচ্ছে বাণিজ্যিক কাফেলার সঙ্গে। হঠাৎ করে বিশাল একটা ঝড় শুরু হয়ে গেল, বাণিজ্যিক কাফেলার জাহাজটা পানিতে ডুবে গেল, অসংখ্য মানুষ হাবুডুবু খেয়ে মারা গেল। আবুল বারাকাতের নিজের মুখের বক্তব্য বর্ণনা হলো, এই করতে করতে আমিও পানির নিচে যাই উপরে আসি, নিচে যাই উপরে আসি। হঠাৎ করে চক্ষু যেমনি খুলেছি, সামনে সুপ্ত একটা কাঠ, একটা তক্তা দেখতে পাই। ও ভাইরা, আমার প্রশ্ন আপনাদের কাছে, কোন মানুষ, ডুবন্ত মানুষ যদি একটা তক্তা শুকনা কাঠ দেখতে পায় পানিতে, ধরবে না ছেড়ে দিবে? আর একটু জোরে বলতে হবে, বাঁচানো মারার মালিক কে? ভাসতে ভাসায় যেতে যেতে কিনারে পৌঁছে গেলাম। আনা দঈফুন, আমি বড় দুর্বল, কি করা যায় কি করা যায়, বড় দুর্বল আমি, কি করা যায়। এবার আচুর পাচুর করে আমি সাগরের কিনারে উঠে গেলাম। কোথায় যাব আমি, কোথায় যাব? যেতে যেতে মালদ্বীপের শহরে প্রবেশ করলাম। যাওয়ার পরে, শহরে যাওয়ার পরে আমি কার বাসায় থাকবো? সঙ্গে সাথী তো সকলে মারা গেছে। একটা বাড়িতে প্রবেশ করলাম, ওই বাড়ির ভেতরে একজন মহিলা আছে, বৃদ্ধা মহিলা। ওই বৃদ্ধা মহিলাকে গিয়ে আমি মা মা বলে ডাক দিলাম। বাবা কি হয়েছে? বলে মা গো, আমার বাড়ি মক্কা নগরীতে। কি নাম বাবা? বলে আবুল বারাকাত। কি করতে পারি তোমার জন্য? বলে মা, আমার সঙ্গী সাথী যারা ছিল সকলেই পানিতে ডুবে ডুবে মারা গেছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। মা, তোমার বাসায় কি একটু থাকার জন্য জায়গা হবে না? বৃদ্ধা মহিলা বলে, বাবা এই দুনিয়ায় কেউ হবে না, বাবা মায়ের সমতুল্য কেউ দিতে পারিবে না। বাবা মায়ের স্নেহের মূল্য, সন্তান হলো মা জননীর অমূল্য ধন। তাই সন্তানের কিছু হলে সবার আগে কাঁদে দরদি বাবা মায়ের মন। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। সন্তানকে দেখে মায়া হয়ে গেল, বাবারে তুমি তো নাবালক সন্তান, নাবালক ছেলে, আমার বাড়িতে ছোট্ট একটা মেয়ে আছে বাবা, অসুবিধা নাই, বাইরে কোথাও যেতে হবে না, আমি মা বলে ডাক দিয়েছো আমাকে, তুমি আমার ছেলের মতো আমার বাড়িতে থাকো। এটা আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। আবুল বারাকাত বৃদ্ধার বাড়িতে থাকে। আল্লাহ আল্লাহ, বৃদ্ধার বাড়িতে আবুল বারাকাত থাকার রাত্রি গভীর গভীর রজনীতে আবুল বারাকাত দেখে মা ঘুমিয়ে আছে, মেয়েও ঘুমিয়ে আছে। আমি ঘুমিয়ে থেকে কি করব? মা আর বোন হলো খ্রিস্টান, আবুল বারাকাত হলো মুসলমান, আমার জন্য তো এখন ঘুমিয়ে থাকলে হবে না। তবে মার বোনের সামনে কোরআনে কারীমের তেলাওয়াত করা যাবে না, ওরা মন খারাপ করবে। ও ভাইরা আমার, অন্য ধর্মের ভাইদের কষ্ট দেওয়া কিন্তু শরীয়তে জায়েজ নাই। বোঝাতে পেরেছি কি? আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে? আবুল বারাকাত তাকান, অতীব গভীর হ্যাঁ রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন। হিন্দু কবি সীতানাথ বসাক বলেছে, অতীব গভীর হ্যাঁ রজনী যখন নীরবে বিভুর নাম জপিও তখন। বিভু মানে প্রভু ওদের ভাষায়, আর আমাদের প্রভু। ও ভাইরা আমার, আবুল বারাকাত মনে মনে চিন্তা করেন, না না, আমার তো বসে থাকা যাবে না। ঈমান আনা মানে হলো ফরম পূরণ করা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেন, মাদ্রাসায় ভর্তি হলেন, কলেজে ভর্তি হলেন, যেখানেই ভর্তি হন প্রথমে ফর্ম পূরণ করতে হয়। বাপের নাম, মায়ের নাম, নিজের এলাকার নাম। ফর্ম পূরণ করা মানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেওয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা দিয়ে পরিপূর্ণ যখন করতে হবে তখন আপনার আমার জন্য কিছু কাজ আছে। আল্লাহু আকবার, পরীক্ষা দিতে হবে, ভালো কিছু করতে হবে। এর মুহাব্বত আরেকবার জিকির হবে, আল্লাহ আল্লাহ। আবুল বারাকাত আল্লাহর গোলাম গভীর রজনীতে কোরআনে কারীমের তেলাওয়াত করে, নামাজ পড়ে, মাও জানে না, বোনও জানে না। ও দোস্তরা আমার, ওই মালদ্বীপে কিভাবে আজান চালু হলো, ইসলাম চালু হলো জানার দরকার আছে না? অনুমতি চাই মা গো, তুমি যদি দোয়া করো, অনুমতি দাও, তাহলে আমার কর্মের ব্যবস্থা হয়ে যাবে। মা দোয়া করলো, অনুমতি দিয়ে দিল। আবুল বারাকাত ছুটে ছুটে চলে গেল, কাঠুরিয়ার কাজ করতে লাগলো। কাজ করে বাড়িতে ফিরে বাড়ির ভিতরে মা ডুকরে ডুকরে কাঁদে। বোনকে প্রশ্ন করে, বোন গো, মা কাঁদে কেন, কাঁদে কেন বলো তো? বলে জানি না মা, কি প্রশ্ন করো। মাকে জিজ্ঞাসা করা হলো, কেন কাঁদো, কেন কাঁদো? বলে বাবা, মালদ্বীপের ভিতরে একটা প্রথা চালু আছে, প্রতি বছর একটা মহিলা হত্যা হয় একটা মন্দিরের ভেতরে। ও বাবা, আমার মেয়েটা আজকে যাবার পালা, আমার মেয়েটাও তো মারা যাবে, এই জন্য আমি কাঁদি। আবুল বারাকাত বলে, কান্নার কোনো প্রয়োজন নাই, বোন আজকে যাবে না মন্দিরে, আজকে আমি আবুল বারাকাত নিজেই মন্দিরে যেতে চাই। বিমলকান্দি মনোয়ার দুই মন ধান, মারহাবা কবুল করে নাও। বাবা তোমার ভয় লাগবে না? বলে মা আমার ভয় লাগবে না, কারণ হলো যারা কোরআনের আয়াত পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, তাদের অন্তরের মধ্যে আল্লাহ ছাড়া জগতের কারো ভয় নাই। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। চাইবো কার কাছে? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। মারহাবা বলুন।
আমি যাব। বাবা ভয় লাগবে না? বলে কোরআন আছে আমার সিনার মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাই হোক, সাজিয়ে গুজিয়ে দেওয়া হলো। এক পর্যায়ে আল্লাহর গোলাম রওনা শুরু করে দিল, ওই পর্যন্ত পৌঁছে গেল। রাত্রি গভীর, একাই আছে মন্দিরের ভিতরে, কোনো অসুবিধা নাই। আল্লাহর গোলাম কোরআনে কারিমের তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, নজর করেছে মালদ্বীপের সাগরের দিকে, মুসলমান হয়ে গেল। ওই দিনে মালদ্বীপে আজান আর ইসলাম চালু হয়ে গেল। আরো সুন্দর কথা আছে, দামি দামি কথা আছে, আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাআল্লাহ।